अब मुझे बोलना है सारी वो जो बातें दिल में है, তোমাকে চাইছি আরো বেশি, কি করে বলবো ভালোবাসি।
Hi everyone, welcome back to my channel with a brand new video. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করা যাক। আর আজ হচ্ছে আমাদের পেলিংয়ের সেকেন্ড দিন। সেকেন্ড দিনই আমরা মানে বেরোচ্ছি ঘুরতে, কারণ কালকে আমরা ঢুকেছি এখানে আর এসে আর আমরা খুবই টায়ার্ড ছিলাম, তাই বেরোতে পারিনি। আর আজকেই ফার্স্ট আমরা বেরোচ্ছি। তো চলো ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো, একদম স্কিপ না করে। আর আমি হচ্ছিলাম রেডি, এখানে সব কিছু নিয়ে বসে পড়েছিলাম আয়নার সামনে। তো তার আগে ভাবলাম ব্লগটা শুরু করে নিই। তো এখন প্রায় সকাল বাজে সাতটা পঁয়ত্রিশ, অনেক ভোরবেলা উঠে পড়েছি আমি। দাদা আমাকে টেনে টেনে তুলেছে। তো যাই হোক, চলো রেডি হয়ে নি, রেডি হয়ে তারপরে আসছি। তো চলো। তো আমরা হয়ে গেছি রেডি, আর এই হচ্ছে আমাদের আউটফিট। কেমন লাগছে আমাদের দুজনকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা হয়ে গেছি রেডি আর যাচ্ছি এখন দাদাদের ঘরে। চলো। ওয়াও, ভালো লাগছে আমাকে। ও, আমার বৌদি বাচ্চা সেজে
তোমারটা কই? তোমারটা কই? তোমার চশমা কই?
ভালো লাগছে। আমাদের ম্যাগি রেডি। আমাদের
পান্ডার মতো লাগছে, কুংফু পান্ডা।
এটা kung fu panda, kung fu panda, kung fu panda বলো তো বাবা।
এ কথা বল,
ব্যস্ত।
ব্যস্তই আছি।
বাবা আমাকে ভালো লাগছে? হ্যাঁ বাবা শোনো না, শোনো না, শোনো না, শোনো না, শোনো না, আমাকে ভালো লাগছে?
এই তুই খাওয়া শুরু কর, শোনো না পরে শুনবো।
তাই? ও লুকো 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 লুকো।
এ বাবা, আমার জুতো,
বলো আসো। ও জুতো খুলে যাচ্ছে,
এই জুতো খুলে যাচ্ছে, এদিকে আয়।
পান্ডার মতন সেজেছে।
যা, জুতোটা ঠিক করা।
এই দা, এ দা জুতোটা ঠিক করে দে তো একটু।
আরে খাটে
বলো আসো, সবাইকে ডাকো তো, ডাকো, বলো আসো, আসো।
জুতোটা মুছো, এদিকে আসো, এদিকে আসো। রঙিন লাগবে দুনিয়াটা তোমার।
চলো আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি, এবার উঠবো গাড়িতে। চলো, পিছনের সাথে যাচ্ছে।
এইটা সামনে নে।
আমরা চলে এসেছি ফার্স্টেই বার্ড পার্কে।
প্রথমেই সকাল সকাল উঠে আমরা চলে আসলাম বার্ড পার্কে। আর সকাল সকাল আসার কারণে বার্ড পার্কের টিকিট কাউন্টার এখনও খোলেনি, তাই জন্য আমরা ফার্স্টে ডিসাইড করলাম আমরা রাভিস্ট্যাং রুইন্সে যাব, যেটা কিনা সিকিমের ক্যাপিটাল ছিল এক সময়, আর সেটা এইখান থেকেই যেতে হয়, মানে এই একটা জায়গাতেই দুটো স্পট আছে।
হুম, ফাঁকা জায়গা,
তাই আর দেরি না করে আমরা হাঁটতে লাগলাম সেই উদ্দেশ্যে।
ভিডিওই করছি, ফটো তুলে নিয়েছি ওর মধ্যে।
আর এইখান থেকে আমাদের হাঁটতে হবে মিনিমাম এক কিলোমিটার, আর এক কিলোমিটার হাঁটা মানে পুরোপুরি ট্রেকিং।
এই চশমা নামা, পান্ডা, দুই পান্ডা একসাথে।
তো সেই ট্রেকিং করতে গিয়ে তো আমাদের মিনিমাম আধ ঘন্টা তো লেগেই গেছে ওখানে পৌঁছাতে পৌঁছাতে।
চলো, যে আমাদের সদস্য একটা
তো তোমরা দেখতেই পাবে সেটা। আর এইখানটায় আমার বৌদিভাই বলছিল বেশ বিরানা বিরানা ফিলিং দিচ্ছে।
বিরানা বিরানা একটা ফিল দিচ্ছে।
তো চলো, এই কুকুরগুলা হচ্ছে গিয়ে আমাদের সঙ্গী ছিল হাঁটার।
ওই ওপরে চ,
এই রোদের মধ্যে কি এখানে বসবো?
যাও না তাড়াতাড়ি, বৌদি ভাই আস। এইখানটা একটা ছবি তুলতে হবে, দারুণ আসছে পেছনটা। উফ, সেই জায়গাটা,
পড়ে যেতে হবে।
ও কি সুন্দর লাগছে দেখে যে ফটো তুলতে। ইয়া ইয়া করে চলে যাও, পান্ডা উঠতে পারছে না,
জুতোটা নোংরা করা তো।
ভিডিও করছি, অসভ্য ছোট লোক।
তোমরা বসে নাও না, হ্যাঁ বসলেও তো ভালো হয়।
Family photo.
তোমার ফোনটা কই?
এর মধ্যে কি?
তুই আজকে চুড়িটা নিলি?
ও শিট, দেখা যাচ্ছে কাঞ্চনজঙ্ঘা। কি গো, তুমি তো স্কাই স্কাই কালারের সাথে মিশে গেছো। এদিকে তাকাও একটু। ও my hero.
অবস্থা। বাবা শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। বাবা ঢুকু দাও, ঢুকু দাও। ইয়া ঢুকু।
ফটো তুলতে হচ্ছে। এই এই কোনার থেকে তোলে ছবিটা।
জাস্ট দেখো এই জায়গাটা কি সুন্দর লাগছে। নামছে কি সুন্দর করে। এই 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 আস্তে আস্তে
দাঁত বার করে বেরিয়ে যাবে।
এই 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 এই।
তো জায়গাটা তো ভীষণই সুন্দর ছিল, আর আমাদের পাপাও কীরকম মজা করছে তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আমাদের নিচে আসতে আসতে আমাদের ড্রাইভার দাদাও ফোন করে আমাদের বলল যে বার্ড পার্কের টিকিট কাউন্টার খুলে গেছে, তো তাই জন্য আমরা হচ্ছে গিয়ে চলে এসেছি বার্ড পার্কে। তো এখন চলো বার্ড পার্কটা ঘুরিয়ে দেখানো যাক।
বলে নিয়ে যাবে। নে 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 নে, ফাঁকা আছে। এই দিক দিয়ে যাওয়া যাবে। এই তো নিচে নাম,
আবার কেন নিচে নাম?
ময়ূর টয়ূর সব আছে মনে হয় ভেতরে। সাদা ময়ূর, এর ভেতরটা কি সুন্দর। এই কেজটার মধ্যেই সব আছে। ওই দেখো পাখি।
যাও না, হ্যাঁ টাটা বলে দিয়েছো তুমি,
এই যে এই যে আরেকটা।
হাই।
টাটা বলে দিয়েছো, ব্যাস।
না না, ও এই যে এই পাখিটা অনেকটা বড়।
ও দেখো, এখান থেকে দেখো।
টুপি টুপি এগুলো এখানে। ও এগুলো শিং, টুপি না। হ্যাঁ, মনেস্ট্রি ঘোরা হয়ে গেছে। এবার যাচ্ছি আমরা কোথায়? স্কাই
খাইবো।
নোংরু ঘ্যাং, নোংরু ঘ্যাং না কি ঘ্যাং?
আর আমাদের পাশের পাশের হোটেল
ওইখান থেকে আমরা আসলাম না নাকি?
আমাদের হোটেলটা ইডেনে না?
এই যে রোপওয়ের, এই যে রোপওয়েটা হচ্ছে
এই বেলা রোপওয়ে ঘোরায় না।
আচ্ছা
টুকু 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 টুকু।
Skywalk চলে এসেছি, skywalk.
আর নো নো
এই শার্ট
टिकट लेके जाना।
আমরা স্কাই ওয়াকে, আমার তো গাটা কেমন শিরশির করছে। এই এদিকে আসো, এই আসো না একটু এদিকে। ওঠো ওঠো ওঠো। কি সুন্দর যাচ্ছে দেখো।
আমরা ছিলাম একদম ওপরে, আর ওপর থেকে চারিদিকটা দেখতে এত সুন্দর লাগছিল যে কি বলবো। আর আমরা ছিলাম এই মনেস্ট্রির একদম ওপরে ছাদে, তো এর ওপরেই ছিল বুদ্ধার ওই স্ট্রাকচারটা। তো ওখান থেকে দেখতে যে কি দারুণ লাগছিল। আর
প্যারাগ্লাইডিং দেখবো বলে দৌড়াচ্ছি রীতিমতো।
ভাইয়া।
ভাইয়া।
তো এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, কারণ এর পরেও আমরা অনেক জায়গায় গেছিলাম আর এর ওর ক্লিপ অ্যাড করতে গেলে অনেক বড় হয়ে যেত। তাই আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।
अब मुझे बोलना है सारी वो जो बातें दिल में है, তোমাকে চাইছি আরো বেশি, কি করে বলবো ভালোবাসি, তোমাকে চাইছি আরো বেশি, কি করে বলবো ভালোবাসি।